আজকে আমার বাসায় দুপুরের মেনু হচ্ছে গরুর জিবা। গরুর জিবা কীভাবে পরিষ্কার করতে হয় শর্ট করে দেখিয়ে দেব। গরম পানিতে দিয়ে দশ মিনিট ফুটানোর পরে মাছের আঁশের মতো উপরের পাতলা নরম চামড়াটা উঠিয়ে নেব। আমার হেল্পিং হ্যান্ড আমাকে হেল্প করছেন এই কাজে। খুব সুন্দর করে এটি পরিষ্কার করে নিতে হবে, আদারওয়াইজ খেতে গেলে ভালো লাগবে না। আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি ঠান্ডা পানিতে। পরিষ্কার করার পরে আমি এতে একে একে সব মশলা দিয়ে দিব। জিরা বাটা, আদা রসুন বাটা, খানিকটা কাঁচামরিচ বাটা এবং লাল মরিচের গুঁড়া, হলুদ দিয়ে দিলাম। এবার খানিকটা লবণ দিয়ে দেব এবং আমার একটি মশলা আছে যেটা আমি অনেক পদের মশলা মিলে গুঁড়া করি, সেটা খানিকটা দিয়ে দিব। দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, সামান্য একটু তেল। হাতে মাখানোর তরকারির স্বাদ আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি বেশিরভাগ জিনিসই হাতে মেখে মেখে বসিয়ে দিই। এটা মাখানো শেষ হচ্ছে প্রায়। শেষ হলে আমি এটাকে ভালো করে আবার মেখে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। তিনটা সিটি হলে প্রেশার কুকারটি আমি অফ করে দশ মিনিট পরে খুলে নেব এবং কড়াইতে দিয়ে কিছুটা কষাতে চেষ্টা করব। হয়ে গেল আমার রান্না। Thank you very much.